আমরা SSC Physics এর চ্যাপ্টার নাম্বার ফাইভ পদার্থের অবস্থা ও চাপ, এই চ্যাপ্টারের আরেকটা নতুন টপিক আজকে শিখবো। টপিকটা হচ্ছে তরলে নিমজ্জিত যে কোনো বিন্দুতে চাপ। এর আগের ক্লাসে আমরা যে চাপের সূত্র শিখছিলাম P is equals to F divided by A, এটা হচ্ছে যে কোনো অবস্থায় তুমি চাপ নির্ণয়ের জন্য ব্যবহার করতে পারো। তবে এটা থেকে একটু কাটাকাটি ঘাটাঘাটি করতে করতে আমরা একটা নতুন সূত্রে আসবো যেটা শুধুমাত্র তরলে নিমজ্জিত কোনো বিন্দুতে চাপ বের করতে ব্যবহার করা যাবে। মানে কোনো বস্তুকে তরলে তুমি যদি নিমজ্জিত করার চেষ্টা করো তাহলে সেইখানে কি পরিমাণ চাপ সে অনুভব করবে, কি পরিমাণ চাপ অনুভব করবে সেটা আমরা একটু বের করার চেষ্টা করতে পারি। তো চলো আমরা একটু একটা পাত্র কল্পনা করি। তো ধরো এটা একটা পাত্র, এই পাত্রের ভিতরে আছে তরল, যে কোনো তরল হইতে পারে, যে কোনো তরল হইতে পারে। তাহলে এখানে আছে হচ্ছে একটা আমাদের বস্তু, এটা হচ্ছে আমাদের একটা বস্তু। তো ধরো পানির উপরিতল থেকে, পানি বলতে যে কোনো তরল হইতে পারে, উপরিতল থেকে বস্তুর গভীরতা হচ্ছে এইচ, এইচ গভীরতায় বস্তুটা আছে, তার মানে বস্তুটা তরলে নিমজ্জিত অবস্থায় আছে। এইচ গভীরতায় আছে মানে বস্তুটা তরলে অবশ্যই নিমজ্জিত অবস্থায় আছে। তাহলে দেখো এই যে নিমজ্জিত অবস্থায় বস্তুর চাপটা আমরা বের করার চেষ্টা করব। তো এখনো তো নতুন করে কোনো সূত্র জানি না, তাহলে যে সূত্র আমরা জানি সেই সূত্র থেকেই প্রমাণটা করতে হবে। যে সূত্র আমরা জানি চাপ নির্ণয়, সেই সূত্র থেকেই প্রমাণটা করতে হবে। তাহলে সেই সূত্রটা আমরা কি জানি? আমরা জানি পি ইকুয়ালস টু কি লেখা যায়, এফ ডিভাইডেড বাই এ, এটা লিখতে পারি না আমরা? আচ্ছা এখন দেখো এফ মানে কি লেখা যায়, এফ মানে এম। এই যে দেখো এই বস্তুটা যে কোনো অবস্থাতে কি করতেছে, তার ওজনের সমপরিমাণ বল নিচের দিকে প্রয়োগ করতেছে, নিচে আসলো ক্ষেত্রফল এ। এখন আমরা এর আগে ঘনত্ব শিখছিলাম, আমরা জানি ঘনত্ব রো সমান সমান এম ডিভাইডেড বাই ভি। তাহলে এখান থেকে বস্তুর ভর M equals to V into rho লেখা যায়। তাহলে এখানে এম এর জায়গায় কি আসলো, ভি ইন্টু রো, তার সাথে আসতেছে জি ডিভাইডেড বাই এ। তাহলে দেখো এখানে কিন্তু আমরা বস্তুর ভর বের করতেছি, এম হচ্ছে এটা কি বস্তুর ভর, তাহলে এই ভিটা কি, ভিটা হচ্ছে বস্তুর আয়তন, বস্তুর আয়তন না। এখন ঘটনাটা হচ্ছে এই যে বস্তুর আয়তনটা আমরা নিব, বস্তুর আয়তন তোমাকে আসলে প্রয়োজন হবে না, মানে বস্তুর আয়তন ভাবে নাও দিয়ে দিতে পারে। এখন বস্তুর আয়তন বলতে বস্তু তরলে যতটুকু জায়গা দখল করে সেই জায়গাটুকুর আয়তন নিলেই হচ্ছে। মানে বস্তুর আয়তন ইকুয়ালস টু বস্তু তরলের ভিতরে যতটুকু জায়গা দখল করে সেটা আয়তন, মানে কিন্তু আমরা তাই জানি যে বস্তু যে পরিমাণ জায়গা দখল করে সেটাই হচ্ছে তার আয়তন। তাহলে দেখো এই আয়তন ভি সমান সমান আবার আমরা এই জিনিসটা লিখতে পারি, কতদিন শিখছিলাম যে আয়তন সমান সমান ক্ষেত্রফল গুণন উচ্চতা, আয়তন সমান সমান ক্ষেত্রফল গুণন উচ্চতা। তাহলে এখান থেকে দেখো ভি এর জায়গায় যদি আমরা লিখি এ এইচ, তার সাথে থাকলো rho G divided by A, A এবং এ কেটে গেল, থাকলো কি এইচ রো জি। তাহলে দেখো চাপ নির্ণয় আমরা সূত্র কি পাইলাম, এইচ রো জি, যেখানে এইচ হচ্ছে কি গভীরতা, কত গভীরতায় বস্তুটাতে আছে, বস্তুটা আছে। রো হলো যে তরলে তুমি নিমজ্জিত করতেছো তরলের ঘনত্ব, আর জি এর মান তো আমরা জানি, সেটা কত? Nine point eight metre per second square. তাহলে দেখো তরলে নিমজ্জিত যে কোনো বিন্দুতে চাপ তিনটা বিষয়ের উপর নির্ভর করে, একটা হচ্ছে গভীরতা, একটা হচ্ছে ঘনত্ব, আর একটা হলো অভিকর্ষজ ত্বরণ। তো এখানে অভিকর্ষজ ত্বরণ মোটামুটি কনস্ট্যান্ট। অভিকর্ষজ ত্বরণ কিন্তু আমরা সব জায়গায় কি ধরে প্র্যাকটিক্যাল লাইফে নাইন পয়েন্ট এইট ধরেই হিসাব নিকাশ করি। আচ্ছা, তাহলে দেখো আমরা প্র্যাকটিক্যাল লাইফে মোটামুটি সবসময় কি করি, নাইন পয়েন্ট এইট ধরে হিসাব নিকাশ করে থাকি। তো এখন তাহলে আমরা বলতে পারি চাপ কয়টা বিষয়ের উপর ডিপেন্ড করে মেইনলি, একটা হচ্ছে গভীরতা আর একটা হচ্ছে ঘনত্ব। এই দুটো বিষয়ের উপরেই কিন্তু মেইনলি ডিপেন্ড করে, এর বাইরে তেমন কিছু না। তার কারণ অভিকর্ষ ত্বরণ মোটামুটি সবসময় কনস্ট্যান্ট। তাহলে দেখো চাপের সাথে গভীরতার সম্পর্ক সমানুপাতিক, চাপের সাথে ঘনত্বের সম্পর্কও কিন্তু সমানুপাতিক। তার মানে গভীরতা যত বাড়বে চাপ কিন্তু তত বেশি হবে, একইভাবে ঘনত্ব যত বাড়বে চাপ কিন্তু তত বেশি হবে। তোমাদের মধ্যে যারা সাঁতার পারো তারাও দেখবা যে যদি কোনো সুইমিং পুলে নেমে থাকো, সুইমিং পুলের এক মিটার গভীরতায় গেলে যে পরিমাণ চাপ অনুভব করবা, আরো যদি নিচে যাও তাহলে কিন্তু চাপের পরিমাণ আরো বেশি হবে। মানে যত গভীরতায় যাবা চাপের পরিমাণ তত বেশি হবে। তাহলে দেখো এই যে চাপের সম্পর্ক গভীরতার সাথে কেমন? সমানুপাতিক। যদি গভীরতা বাড়ে তাহলে চাপ বাড়বে, যদি গভীরতা কমে চাপটা কমে যাবে। তাহলে আমরা যদি বলি যে নির্দিষ্ট কোনো একটা তরলে, যখনই নির্দিষ্ট তরলে কথাটা বলবে তাহলে ধরো যে তরলটা হতে পারে পানি, হতে পারে হচ্ছে গ্লিসারিন, হতে পারে কেরোসিন, যে কোনো হচ্ছে তরল হইতে পারে। তো যে তরলটাই হোক না কেন সেই তরলের কিন্তু ঘনত্বটা ফিক্স। যেরকম পানি হইলে তার ঘনত্ব এক হাজার, কেরোসিন হলে আটশো, গ্লিসারিন হলে বারোশো ষাট, তারপরে হচ্ছে আর কোনটা আছে, আর কোনো তরল মনে আসতেছে না আর কোনো তরলের কথা আপাতত। তাহলে যে কোনো তরলের কথাই বলো, তরল যদি নির্দিষ্ট হয়ে যায় তাহলে রো কিন্তু কনস্ট্যান্ট হয়ে যাবে। রোটা কি হয়ে যাবে? কনস্ট্যান্ট। রো কনস্ট্যান্ট মানে কি? ঘনত্বের কোনো পরিবর্তন আর হবে না। পানি থাকলে সব জায়গায় ঘনত্ব এক হাজার, কেরোসিন থাকলে সব জায়গায় ঘনত্ব আটশো, তারপর অন্য যে তরলটাই থাকুক তার ঘনত্ব সব জায়গায় ফিক্সড। তাহলে একটু যদি চিন্তা করো তাহলে চাপটা কার উপর ডিপেন্ড করে? আমরা সূত্র পাইলাম এইচ রো জি, যেখানে আগে থেকেই আমরা জিটাকে কি ধরতেছি? কনস্ট্যান্ট ধরতেছি। তাহলে রো কনস্ট্যান্ট, জি কনস্ট্যান্ট, কনস্ট্যান্টকে আমরা বাংলায় লিখতে পারি কি? ধ্রুবক। তাহলে কি থাকলো? ধ্রুবক গুণন এইচ। এখন আমরা তো জানি যে ফিজিক্সে আমরা যদি সমানুপাতিক চিহ্ন তুলতে চাই তাহলে সমান আর ধ্রুবক আনতে হয়। তাহলে সমান আর ধ্রুবক তুলে দিলে তো সমানুপাতিক আনা যায়। সমানুপাতিক তুলে যদি সমান আর ধ্রুবক আনতে হয়, আনা যায়, তাহলে সমান আর ধ্রুবক তুলেও কি করতে পারবো আমরা? সমানুপাতিক চিহ্নটা নিয়ে আসতে পারবো। তাহলে দেখো যদি নির্দিষ্ট তরল হয় তাহলে চাপটা কার উপর ডিপেন্ড করতেছে? শুধুমাত্র ঘনত্বের উপর নয়, কিসের উপর?
এইচ। এইচ দ্বারা কি বোঝাচ্ছে? গভীরতা। এখানে কি বোঝাবে? গভীরতা। তার মানে যদি নির্দিষ্ট তরল হয় তাহলে এই চাপটা শুধুমাত্র কিসের উপর ডিপেন্ড করে? গভীরতার উপর ডিপেন্ড করে। অর্থাৎ গভীরতা যত বেশি হবে চাপ তত বেশি হবে। মানে বিষয়টা কেমন, ধরো দুইজন ব্যক্তি দুইজনই পানিতে ডুব দিয়ে আছে, একজন আছে এক মিটার গভীরতা আর একজন আছে দশ মিটার গভীরতায়। যে ব্যক্তি দশ মিটার গভীরতায় আছে সে কিন্তু বেশি চাপ অনুভব করবে, কারণ দুইজনই পানিতে আছে। পানিতে আছে মানে তরলটা কি করা আছে? নির্দিষ্ট করা আছে। জিনিসটা কি ক্লিয়ার? এমসিকিউর জন্য কিন্তু এটা বেশ গুরুত্বপূর্ণ। এগুলো আমরা পড়তেছি এখন হচ্ছে এমসিকিউ। এই টপিকটা থেকে সৃজনশীলের গ নাম্বার প্রশ্ন আসতে পারে, এমসিকিউ আসতে পারে বেশি। ঘ নাম্বারে এটার সরাসরি প্রয়োগ হয় না, কিন্তু এটার মাধ্যমে অনেক ম্যাথ করতে হয়। এবার তরল যদি নির্দিষ্ট না হয়ে নির্দিষ্ট গভীরতায় হয়, নির্দিষ্ট গভীরতায়, তাহলে নির্দিষ্ট গভীরতায় চাপ পি সমান সমান আমরা দেখতে পাচ্ছি এইচ রোজ। যখনই তুমি গভীরতা নির্দিষ্ট করে দিবা তাহলে কিন্তু এইচ ইকুয়ালস টু কি দাঁড়াবে? কনস্ট্যান্ট। নির্দিষ্ট গভীরতা বললে এইচ কনস্ট্যান্ট। এবার কি তরল নির্দিষ্ট করছে? যে কোনো তরল হইতে পারে, তাহলে রো কিন্তু এবার আর নির্দিষ্ট নয়, কিন্তু জিটাকে আমরা কি ধরতেছি? কনস্ট্যান্ট ধরতেছি, যে সব জায়গায় জি এর মানটা সমান। তাহলে দেখো কি দাঁড়াচ্ছে, পি ইকুয়ালস টু এইচ, এটা কনস্ট্যান্ট, জি কনস্ট্যান্ট, তাহলে রো ইনটু কনস্ট্যান্টের বাংলা হচ্ছে ধ্রুবক। তাহলে দেখো সমান আর ধ্রুবক এই চিহ্ন তুলে দিলে কি নিয়ে আসা যায়? সমানুপাতে। তাহলে দেখো চাপ কিসের উপর ডিপেন্ডেন্ট এখন? শুধুমাত্র ঘনত্বের ওপর। অর্থাৎ ঘনত্ব যত বেশি হবে চাপ তত বেশি হবে, ঘনত্ব যত কম হবে চাপ তত কম হবে। এই ক্ষেত্রে ঘনত্ব বাড়লে চাপ বাড়ে, ঘনত্ব কমলে চাপের মানটা কিন্তু কি হয়ে যাবে বলতো? কমে যাবে। আর এই ক্ষেত্রে গভীরতা যত বাড়বে চাপ তত বাড়বে। এপাশে গভীরতা যত বাড়বে, এইচ এর মান যত বাড়বে চাপের মানটা তত বাড়বে, গভীরতা যত কমবে চাপের মানটাও তত কমে যাবে। দেখো দুইটার কিন্তু শর্ত আলাদা, একটা হচ্ছে নির্দিষ্ট তরল, এটা হচ্ছে নির্দিষ্ট গভীরতায়। নির্দিষ্ট তরলের তো আমরা উদাহরণ শুনলামই যে এক দুইজন আলাদা আলাদা ব্যক্তি পানিরই একজন এক মিটার গভীরতায় গেছে, একজন দশ মিটার গভীরতায় গেছে, তাহলে নির্দিষ্ট তরল হয়ে গেল। তাহলে এটার উদাহরণ কি? ধরো দুইজন ব্যক্তি দুইজনই একটা আহ তরলে, দুইজন ভিন্ন ভিন্ন দুইটা তরলে পাঁচ মিটার গভীরতায় অবস্থান করতেছে। একজন আছে কেরোসিনের পাঁচ মিটার গভীরতায়, আর একজন আছে ধরো আহ ধরো পানির দশ মিটার গভীরতা, সরি পাঁচ মিটার গভীরতায়। তাহলে দুইজনেরই গভীরতা কথা বললাম পাঁচ, একজন কেরোসিনের পাঁচ মিটার গভীরতায় আর একজন হচ্ছে পানির পাঁচ মিটার গভীরতায়। তাহলে গভীরতা কিন্তু দুইজনেরই পাঁচ, তার মানে এইচ হচ্ছে কনস্ট্যান্ট বা নির্দিষ্ট গভীরতা হয়ে গেছে। তাহলে নির্দিষ্ট গভীরতায় চাপ কার উপর ডিপেন্ডেন্ট? চাপ হচ্ছে ঘনত্বের উপর ডিপেন্ডেন্ট। তাহলে কোন ব্যক্তি বেশি চাপ অনুভব করবে? যে পানিতে আছে সে বেশি চাপ অনুভব করবে, নাকি যে কেরোসিনে আছে সে চাপ বেশি অনুভব করবে? পানিতে, কারণ পানির ঘনত্ব হচ্ছে এক হাজার এবং কেরোসিনের ঘনত্ব হচ্ছে আটশো। তাহলে যার ঘনত্ব বেশি সেখানে কিন্তু চাপের পরিমাণটা বেশি হবে। তো এই টাইপের প্রশ্ন আসলে আশা করা যায় এমসিকিউটা আমরা পারবো।